লোভ বহুত খারাপ জিনিস। খারাপ জিনিস কি করে? এই সংসারে পাপের বাপকে, খুব মন দিয়ে শুনবে, পাপের বাপকে, হ্যাঁ, পাপের বাপকে। একবার এক ব্রাহ্মণ কুমার কাশী থেকে পড়ে এসেছে, বিদ্যা অধ্যয়ন করে এসেছে, খুব বড় পণ্ডিত, খুব মহারাজ পাণ্ডিত্য গ্রহণ করে যখন এসেছে, ঘরে এসে উপস্থিত হয়েছে, সব মহারাজ খুব আনন্দিত, ছেলে কাশী থেকে পড়ে এসেছে। বাবা বললেন, কি কি পড়েছ? বাবা, এই শাস্ত্র পড়েছি, ওই গ্রন্থ পড়েছি, এই পড়েছি, ওই পড়েছি। আচ্ছা, তাহলে একটা কথা বলো, পাপের বাপকে? ছেলে তো শুনে একদম চমকে গেছে, পাপের বাপকে? বলে, এটা তো আমি পড়িনি। বাবা বললেন, যাও আগে জেনে আসো পাপের বাপকে, তারপরে গিয়ে বুঝবো যে তুমি শাস্ত্রগ্রন্থ পড়েছ। ছেলে বেরিয়ে গেছে এখন মহারাজ জানতে পাপের বাপকে। সেই আবার কাশী যাচ্ছে। যেতে যেতে এখন মহারাজ রাত্রিবেলায় ভাবলো কোথায় বিশ্রাম করব। এই রাস্তার মধ্যে, পথের মধ্যে চলতে চলতে দূরে একটি নগর দেখলো। নগরের বাইরে খুব সুন্দর একটি ঘর দেখেছে, আলো জ্বলছে, ঘরের মধ্যে গিয়ে প্রবিষ্ট হয়েছে। এখন যে ঘরের মধ্যে গেছে সেটা এক বেশ্যার ঘর ছিল। এখন বেশ্যার গৃহে গিয়ে উপস্থিত হয়েছে। সামনে গিয়ে যখন সেই সুন্দর রমণী বেশ্যাকে দেখেছে, দেখে তাকে প্রণাম করলো, দেবী প্রণাম। সেই দেবী জিজ্ঞাসা করেছে, আপনি কে? আমি এক পথিক, আমি দূর দেশ যাচ্ছি, কাশী যাচ্ছি, রাত্রে এখানে একটু বিশ্রাম করতে চাই, এমন ব্যবস্থা হবে? বেশ্যা বললেন, ঠিক আছে, নিশ্চয়ই, আপনি তাহলে এখানে বিশ্রাম করুন। বলে সুন্দর আসন দিয়েছে। আসনে যখনই বসেছে, সেই বেশ্যা তখন বলছে, আজকে আমার অহোভাগ্য, আজকে আমার এখানে এক ব্রাহ্মণ এসে উপস্থিত হয়েছে, হ্যাঁ, এক পড়ুয়া ব্রাহ্মণ, জ্ঞানী বিদ্বান ব্রাহ্মণ এখানে এসে উপস্থিত হয়েছে। হ্যাঁ, আপনি খুব কৃপা করলেন আমার উপরে, আমি তো অতি অধম, আমি একজন বেশ্যা। যখনই বলেছে আমি বেশ্যা, বেশ্যা শুনেই তো একদম মাথা ঘুরিয়ে গেছে, আমি এক বেশ্যার ঘরে চলে এসেছি, ছি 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 ছি, দেবী আমার ভুল হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, আমি এসে গেছি, হ্যাঁ, না না আমি আর থাকবো না, আমি যাচ্ছি এখন। বেশ্যা বললেন, কি বললেন আপনি? আপনি নিজেই বললেন আমি এখানে বিশ্রাম করতে চাই, ব্যবস্থা হবে, আমি আপনাকে ব্যবস্থা করে দিলাম, আর এখন আপনি বলছেন আমি থাকবো না। ছি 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 ছি, তুমি আগে বলনি তুমি বেশ্যা? আমি একজন ব্রাহ্মণ কুমার, আমি একজন নিষ্ঠাবান, আমি এখানে তোমার ঘরে থাকবো, আমার তো ধর্মভ্রষ্ট হয়ে যাবে। ছি ছি, বেশ্যার ঘরে আমি রাত্রিবাস করব? না না না, আমি চলছি, ভুল, আমাকে তো গঙ্গা স্নান করতে হবে, আর কোনো উপায় নেই, কি করে আমি পবিত্র হব? বেশ্যাগৃহে এসেছি। সেই বেশ্যা প্রণাম করে মাটিতে পড়ে গেছে। কৃপা করুন, এইভাবে আপনি এসে আমার ঘরের মধ্যে কিছু গ্রহণ করলেন না, আতিথ্য স্বীকার করলেন না, চলে যাবেন, আমার অপরাধ হবে। কিছু না হোক আপনি কিছুক্ষণ তো বিশ্রাম করুন। না না, আমার বহুত কাজ আছে, আমি কিছু জানার জন্য বেরিয়েছি। আচ্ছা, কি জানতে বেরিয়েছেন? আমি জানতে বেরিয়েছি সংসারে পাপের বাপকে। বেশ্যা শুনে হাসতে লাগলেন। আচ্ছা বাস এতটুকু, ঠিক আছে, সেই উত্তর আমি আপনাকে বলে দেব, আমি আপনাকে বলে দেবো পাপের বাপ কে। আপনি বসুন, আসন গ্রহণ করুন। ও আচ্ছা, তুমি জানো? হ্যাঁ আমি জানি, আমি আপনাকে উত্তর বলে দেবো, আপনি গিয়ে ঘরে জানিয়ে দিয়ে। ব্রাহ্মণ বলল আচ্ছা ঠিক আছে বলো। বেশ্যা বলল আপনি কিছুক্ষণ এখানে বিশ্রাম তো করুন, আগে আসন গ্রহণ করুন। আচ্ছা ঠিক আছে বসছি। বেশ্যা বললেন দেখুন আপনি এখন এসেছেন আমার গৃহের মধ্যে, তাহলে এখানে কিছু অন্ন জল গ্রহণ তো করুন, অল্প হলেও কিছু অন্ন জল গ্রহণ করুন। কি বলছো তুমি, তোমার এত বড় সাহস, আমি তোমার এখানে অন্ন গ্রহণ করব, বেশ্যার গৃহে অন্ন গ্রহণ করব? বেশ্যা বললেন দেখুন আপনি যদি আমার গৃহে অন্ন গ্রহণ করেন, আমি আপনাকে দশটি স্বর্ণমোহর দেব দক্ষিণা। আর দেখুন কেউ জানবেও না, আপনি জানলেন আমি জানলাম, কেউ তো আর জানবে না। দশটি স্বর্ণমোহর আমি আপনাকে অর্পণ করব। এখন যখন বলেছে দশটি স্বর্ণমোহর, শুনেই তো এবার মনে মনে বিচার করছে দশটি স্বর্ণমোহর কোথায় পাওয়া যায়, কে বা দেবে? আচ্ছা ঠিক আছে যাই হোক, অন্ন গ্রহণ করেই নি, কেউ তো আর জানবে না, দশটি স্বর্ণমোহর তো পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, একটা কাজ করো, তুমি চাল ডাল সব এনে দাও, আমি রন্ধন করে নিয়ে নেব। বেশ্যা বললেন ঠিক আছে। চাল ডাল ইত্যাদি সব মহারাজ আয়োজন করে হঠাৎ করে বেশ্যা এসে বলছেন মহারাজ সব আমি জোগাড় করে দিয়েছি, এত কিছু করলাম, আমি ভাবছি যদি নিজের হাতেই একটু রন্ধন করে আপনাকে অর্পণ করতাম।
নিজের হাতে রন্ধন করে যদি আপনাকে একটু খাওয়াতে পারতাম তাহলে আমার জীবন ধন্য হয়ে যেত। ছি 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 ছি, রাম রাম রাম, কি বলছো? আমি তোমার হাতে, তোমার হাতে অন্ন খাবো? একজন বেশ্যার হাতে অন্ন খাবো? ছি ছি। মহারাজ, আপনি যদি আমার হাতে রন্ধন গ্রহণ করেন, আমি আপনাকে পঞ্চাশটা স্বর্ণমোহর দেব, পঞ্চাশটা মোহর আমি আপনাকে দক্ষিণা দেব, কেউ জানবে না, শুধু আপনি জানবেন, আমি জানব। এবার তো সেই ব্রাহ্মণ কুমার মনে মনে ভাবছে, পঞ্চাশটা স্বর্ণ মুদ্রা, আরে কি আছে, একটু হাতে খেতেই তো হবে, ঠিক আছে খেয়ে নেবো, খেয়ে দিয়ে পরে যাওয়ার সময় গঙ্গায় স্নান করে চলে যাব, কে আর দেখছে কে জানছে। সুন্দর করে রন্ধন করে সামনে দিলেন। ব্রাহ্মণ কুমার এবার যখন মহারাজ ভোজন গ্রহণ করতে গেছে, বেশ্যার সঙ্গে সঙ্গে থালটাকে একটু টেনে দিয়েছে। আরে দাঁড়ান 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 দাঁড়ান, কি হয়েছে? বলে মহারাজ, এত কষ্ট করে আমি এগুলোকে রন্ধন করলাম, আমার খুব ইচ্ছা আমি নিজের হাতে আপনাকে একটু খাওয়াবো, আমি নিজ হস্তে আপনাকে একটু খাওয়াতে চাই। ব্রাহ্মণ কুমার বললেন, ছি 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 ছি, কি বলছো তুমি? তোমার হাতে আমি খাবো? সম্ভবই নয়। বলে মহারাজ, বেশি না, শুধু এক গ্রাস আমি আপনাকে খাওয়াতে চাই, আমি তার বদলে আপনাকে একশোটি স্বর্ণ মুদ্রা দক্ষিণা দেব। যখনই শুনেছে একশোটি স্বর্ণ মুদ্রা, আর মন কি মানে? আচ্ছা ঠিক আছে দেবী, তুমি যদি বলছো ঠিক আছে, কিন্তু এক গ্রাসই খাবো তোমার হাতে। বলে যখনই মুখের মধ্যে খাওয়াতে গেছে, মুখ আগে ব্রাহ্মণ বাড়িয়েছে, সঙ্গে সঙ্গে গ্রাসটাকে নিচে ফেলে দিলেন, গ্রাসটাকে নিচে ফেলে দিলেন। নিচে ফেলতেই ব্রাহ্মণ কুমার একদম চমকে গেল, এই কি করলে, খাওয়াতে গিয়ে গ্রাস ফেলে দিলে? বলে উঠুন এখান থেকে। ব্রাহ্মণ কুমার উঠে দাঁড়িয়েছে, কি করছো তুমি? বললে আসনে বসো, অন্ন গ্রহণ করো, উঠুন এখান থেকে। উঠে দাঁড়িয়েছে। বলে কিছু বুঝলেন? বলে মানে আপনি কি জানতে এসেছিলেন? বলে পাপের বাপ কে? বলে এখনো বুঝতে পারেননি? বলে দেবী এখনো বুঝতে পারিনি। বলে আপনি আমার আসন গ্রহণ করছিলেন না, আমার হাতে জল গ্রহণ করছিলেন না, আর এখন আমার হাতে আপনি খেতে পর্যন্ত রাজি হয়ে গেলেন, কিসের জন্য? বলে একমাত্র লোভের জন্য। তার জন্য পাপের বাপ হলো লোভ। প্রেম সে বলো।
বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। এই সংসারে পাপের বাপ হলো লোভ। যাও গিয়ে নিজের ঘরে বলে দেবে। আত্মগ্লানিতে ভরে গেলেন, বেশ্যাকে গুরু মেনে নিলেন, তাকে প্রণাম করে সেখান থেকে চলে গেলেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। মনে রাখবে, এই সংসারে দুরাচারীও ভালো, অনাচারীও ভালো। সদাচারী যদি নাও হয়, অনাচারীও ঠিক আছে, কিন্তু লোভী বহুত খতরনাক। যার ভিতরে লোভ আছে সে যে কোনো অপরাধ করতে পারে, যে কোনো পাপ করতে পারে। প্রেম সে বলো, হ্যাঁ, পাপের বাপ হলো লোভ। তার জন্য লোভী থেকে সবসময় সাবধান থাকবে, যার মধ্যে লোভ আছে তার থেকে সাবধান থাকবে। লোভী ব্যক্তি গুরু তো অনেক দূরের কথা, লোভী ব্যক্তিকে বন্ধুও বানাতে নেই। যে লোভী তার সঙ্গে বন্ধুত্ব রাখতে নেই। লোভী ব্যক্তি থেকে সবসময় দূরে থাকবে। লোভ এত খারাপ জিনিস। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি।